নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি বানিয়ে দেখাবো অন্যরকম লুচি। অন্যরকম লুচি কেন বলছি? এই লুচিটা কিন্তু আটারও নয়, ময়দারও নয়, এটা হচ্ছে সাবুর লুচি। তো সব রকম অনেক রকমই তো লুচি খেয়েছি, বিশেষ করে আটা ময়দারই লুচি হয়। তো আজকে আমি বানাচ্ছি সাবুর লুচি। তো তার আগে দেখাই যে ঈশানকে অর্থাৎ আমার ছেলেকে স্কুলে দিয়ে আসছি। আর এটাই হচ্ছে স্কুলটা। স্কুলটার সামনে দিয়ে একটু সামান্য একটু ঝলক দেখালাম। স্কুলটা অনেকটাই বড় এবং খুব ভালো স্কুল। তো ওকে দিয়ে বাড়ি এসে এরপর আর আজকে সকালটা দেখুন, সকালে ছাদ বাগানের গাছগুলো দেখলে এত ভালো লাগে। আর এখন একটু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘ করে আসছে, এই গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়া যাচ্ছে। আর এই ফুলটাও কি সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর এই গাছগুলো। আর তো এখন চলুন দেখে নেওয়া যাক এই আজকের রেসিপি। তো সাবুর লুচি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি সাবু, একটু মোটা দানার সাবু নিয়েছি। তো সাবুটাকে প্রথমে ভালো করে একটু মুছে নিচ্ছি। এরপর আমি সাবুটাকে ভালোভাবে মুছে নিতে হবে। আর সাবুর লুচি বানালে লুচিটা এত এত ভালো লাগে খেতে, আর বাচ্চাদেরও এটা খাওয়ানো খুবই ভালো, যেহেতু সাবু হচ্ছে সবাই খেতে পারে। আর এতে গ্যাসও হবে না, অম্বল হবে না, কিচ্ছু হবে না। আর এটা উপোসের দিনেও কিন্তু এইভাবে করা যায়। তো প্রথমে আমি সাবুটাকে একটু হালকা কড়াইতে নেড়ে নেব। আর আজকে তো লাস্ট ঈশানের স্কুল হচ্ছে, মানে সামার ভ্যাকেশান পড়ে যাবে, আর সেই প্রায় এক মাসের মতন সামার ভ্যাকেশান, তারপরে আবার স্কুলটা খুলবে। তো আমি সাবুটাকে হালকা একটু কড়াইতে নেড়ে নামিয়ে দিলাম। এরপর আমি একটা মিক্সি বাটিতে এটাকে যখন একটু ঠান্ডা হবে তারপর মিক্সি বাটিতে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন হালকা একটা গুঁড়ো গুঁড়ো ব্যাপার এসছে। এরপর আমি এই গুঁড়োটাকে একটা বাটিতে নিয়ে নেব মাখার সুবিধার জন্য। তো তার আগে এখানে কড়াই গরম করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিয়ে আমি এই সাবু যে গুঁড়োটা বা সাবু যে পেস্ট করেছিলাম এটাকে সামান্য একটু নেড়েই তুলে দেবো। আর এটা না নাড়লেও কোনো অসুবিধা নেই, আপনারা এটা নাড়লে বরং একটু মাঝে মাঝে একটু দলা দলা থেকে যেতে পারে, তো এটা না নেড়েও তুলে নেওয়া যায়। সামান্য একটু নেড়ে নিলে কোনো অসুবিধা হয় না। নেড়ে এরপর আমি এতে মিশিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ আটা, মানে একদমই কম পরিমাণ আটা।
এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে আমি ভালো করে একসঙ্গে মেখে নেব। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর আর কি বেলে নেব, যেভাবে করে ভালোভাবে বেলে নিচ্ছি। আর এই লুচিটা খেতে এতটাই ভালো হয় যে সবাই খেয়ে বলল যে খুবই ভালো হয়েছে এবং লুচি যখন বানাতেই হবে এইভাবেই বানাবে, এটা হেলদি এবং টেস্টি দুটোই। তো এরপর বেলে নিয়েছি, বেলে এবার আমি তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একদম লুচি যেভাবে ভাজে ওইভাবেই ভেজে তুলে নিতে হবে। আর এটা কিন্তু ফুলে একদম লুচির মতনই দেখতে লাগবে, আর টেস্টটা কিন্তু আলাদাই হবে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারাও কখনো এইভাবে সাবুর লুচি বানিয়ে দেখবেন। আর যারা সাবু খেতে চায় না তাদেরকেও কখনো বানিয়ে দেবেন, দেখবেন এটা তারা বারবার খেতে চাইবে। তো এইভাবে আমি বানিয়ে ফেললাম সাবুর লুচি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো রকম ভিডিও সবার আগে আপনার কাছেই সবার প্রথমে পৌঁছায়। আর দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।